ঢাকা ক্যান্টনমেন্ট ও আশেপাশের এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এই সিদ্ধান্ত 18 মে 2025 থেকে কার্যকর করা হয়েছে। আইএসপিআরের বিজ্ঞপ্তিতে বলা হয়, 18 মে হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হলো। আইএসপিআর জানায়, সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। একই দিন গণমাধ্যমে আরেকটি বিজ্ঞপ্তি পাঠায় আইএসপিআর। এতে জানানো হয়, নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেখানে বলা হয়, বরখাস্তকৃত ওই সৈনিক 18 মে ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন। নাইমুল গত বছরের 5ই আগস্টের পর থেকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে বরখাস্তকৃত সাবেক সেনা সদস্যদের সাথে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেয় এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম চালানোর পরিকল্পনা করে আসছিলেন। এরই ধারাবাহিকতায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণাও চালিয়ে আসছিলেন। বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর 2টায় ঢাকার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাইমুলের সাথে যোগাযোগের চেষ্টা করলে নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত একজন সেনা সদস্যের উপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিতে হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে আটক করে। আইএসপিআর আরও জানায়, নাইমুলকে স্ত্রীর কাছে যৌতুক দাবি, শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অপরাধে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর সেপ্টেম্বরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাকরিচ্যুত সেনা সদস্যরা বকেয়া বেতন ভাতাসহ চাকরি পুনর্বহালের দাবি জানিয়ে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করেন। পরে তাদের আবেদনের পরামর্শ দেয় কর্তৃপক্ষ।
14 মে গণমাধ্যমে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয় আইএসপিআরের পক্ষ থেকে। সেখানে সেনাবাহিনীর সাবেক সদস্যদের দাবি দেওয়া নিয়ে নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছিল বাহিনীর পক্ষ থেকে। বিষয়টি সময় সাপেক্ষ হলেও সেনাবাহিনী সর্বোচ্চ আন্তরিকতা এবং দায়িত্ববোধের সাথে কাজ করে যাচ্ছে বলে ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। কিন্তু নাইমুল ইসলামের ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন। নাইমুল তার স্ত্রীর কাছে যৌতুক দাবি করে ও শারীরিক মানসিক নির্যাতন করায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। তারই প্রেক্ষিতে নাইমুল বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম চালানোর পরিকল্পনা করে আসছিলেন, যা সেনাবাহিনীর গোয়েন্দা তৎপরতা ও চৌকস নজরদারির ফলেই নাইমুলের মতো পরিকল্পিত নাশকতার হোতাকে দ্রুত গ্রেফতার করা সম্ভব হয়েছে। Hello Bangla news desk.